কঠিন প্রতিপক্ষের সামনে ব্রাজিল এখনও অনিশ্চিত কোয়ার্টার ফাইনাল। দরিভাল জুনিয়র কিছুটা হলেও চিন্তায় পড়তেই পারেন। ব্রাজিলের কোচ হিসেবে যাত্রাটা সুন্দর ছিল, ইংল্যান্ডকে হারিয়েছেন তাদের মাটিতেই। স্পেনের বিপক্ষে 3-3 গোলের ড্র দিয়ে নিজেদের নতুন যাত্রা শুরুর ইঙ্গিত দিয়েছিল ব্রাজিল। মেক্সিকোর সঙ্গেও বিস্ময় বালক এন্ড্রিকের গোলে এসেছিল জয়। রীতিমতো উড়ন্ত ছন্দে ছিল দরিভালের ব্রাজিল। কিন্তু কোপা আমেরিকা শুরুর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 1-1 গোলের ড্র আর কোপার উদ্বোধনী সূচিতে কোস্টারিকার বিপক্ষে ড্র খানিকটা হলেও ধাক্কা দিয়েছে দরিভাল জুনিয়রের পরিকল্পনাতে। এই দুই ম্যাচেই বোঝা গিয়েছিল লো ব্লক ডিফেন্সের বিপক্ষে ব্রাজিলকে এখনও বড় পরীক্ষা দিতে হচ্ছে। ভোগাচ্ছে দলের বড় তারকা নেইমার জুনিয়রের অনুপস্থিতি। এরই মাঝেই অবশ্য প্যারাগুয়ের বিপক্ষে 4-1 গোলের জয় পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কিন্তু পরের ম্যাচটিতেই বড় পরীক্ষা দিতে হবে ব্রাজিলকে। এখনও কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনাল নিশ্চিত না করা ব্রাজিল মুখোমুখি হবে টানা 25 ম্যাচে অপরাজিত থাকা কলম্বিয়ার বিপক্ষে। দক্ষিণ আমেরিকার ফুটবলে অনেকটা একক রাজত্ব ব্রাজিল ও আর্জেন্টিনার। উরুগুয়েকেও রাখা যায় বড় দলের কাতারে। কিন্তু সাম্প্রতিক সময়ে এসে বেশ ভালো রকমের জাদুই দেখাচ্ছে কলম্বিয়া। এক ঝাঁক তরুণ আর পরীক্ষিত মুখদের নিয়ে দারুণ এক দল গড়ে তুলেছেন কলম্বিয়ার আর্জেন্টাইন কোচ নেস্টর লরেঞ্জো। যে কোস্টারিকার বিপক্ষে গোল দিতে ব্রাজিল হিমশিম খেয়েছে, গত ম্যাচেই তাদের জালে 3 গোল পুরেছে লুইস দিয়াজরা। ব্রাজিলের বড় সমস্যা দলে লো ব্লক ভাঙার মতো কার্যকারী মিডফিল্ডারের অভাব। রদ্রিগোর সঙ্গে ভিনিসিয়াস কিংবা রাফিনহার চ্যানেল বন্ধ করতে পারলে ভোগান্তিতে ফেলা সম্ভব ব্রাজিলকে। নেইমার জুনিয়রের মতো সৃষ্টিশীল নাম্বার 10-এর রোল ভালোভাবেই মিস করছে তারা। কোয়ার্টারে যাওয়ার লড়াইয়ে এই কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে তারা, যেখানে জয় ছাড়া ভিন্ন কিছু ভাবতে চাইছে না দরিভালের শিষ্যরা। 3 ম্যাচ থেকে 4 পয়েন্ট পেয়েছে ব্রাজিল। পরের ম্যাচে হেরে গেলে এবং কোস্টারিকা প্যারাগুয়েকে হারালে বিপাকে পড়তে হবে তাদের। যদিও ব্রাজিল ড্র করে ফিরলেও চলে যাবে কোয়ার্টারে, যদিও তাতে অপেক্ষা করছে আরও বড় ধরনের বিপদ। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।